আড়িয়াল খাঁ নদের পাশে ছোট্ট এক গ্রাম পিঙ্গলকাঠি। সেই গ্রামের আব্দুল করিম দেশ বিখ্যাত অভিনেতা হবার স্বপ্ন দেখতেন। নানা কারণে সেই স্বপ্ন তার পূরণ হয়নি। তার 10 ছেলেমেয়ের মধ্যে অষ্টম জন ছিল ভীষণ দুষ্টু। ডান পিঠে ছেলের দুষ্টুমি কোনো মতে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না তিনি। বাবা মা উচ্চশিক্ষার্থে সন্তানকে ঢাকা পাঠান। আব্দুল করিম করলেন উল্টোটা। বাস করতেন ঢাকাতে, সেখান থেকে ছেলেকে পাঠিয়ে দিলেন পিঙ্গলকাঠিতে। বরিশাল গিয়ে ছেলে অন্যদের অঙ্গভঙ্গি, গলার স্বর নকল করাটা একদম অভ্যাস বানিয়ে ফেলে। বাবার প্রশিক্ষণের সুবাদে চমৎকার আবৃত্তি তো আগে থেকেই করত। পাশাপাশি স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে অভিনয়ও নজর কাড়ে সে। একই সঙ্গে চলতে থাকে যাত্রাপালায় শিশু শিল্পী হিসেবে অভিনয়। অভিনেতা হতে গেলে অনেক বাধা বিঘ্ন পেরোতে হয়। আব্দুল করিম তাই ছেলেকে সরাসরি সমর্থন দেননি কখনো, বাধাও দেননি। পরবর্তীকালে তার সেই ছেলে ঠিকই দেশ বিখ্যাত অভিনেতা হল, পূরণ করল বাবার মনের কোণে লুকিয়ে থাকা অব্যক্ত স্বপ্নটা। সেই ছেলেটি মোশাররফ করিম, বাংলা নাটকের মুকুটবিহীন সম্রাট। 1972 সালের 22 আগস্ট ঢাকায় জন্ম তার। পিঙ্গলকাঠি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক শেষে আবার ঢাকায় ফিরে পড়েছেন ঢাকা কলেজ ও তেজগাঁও কলেজে। মঞ্চে কাজ করতেন আগে থেকেই। 1999 সালে এক পর্বের নাটক অতিথি দিয়ে নাটকের অভিষেক ঘটে ছোট পর্দায়। অসাধারণ অভিনয়ের মাধ্যমে নিজেকে নিয়ে যান অনন্য এক উচ্চতায়। নাটকের পাশাপাশি চলচ্চিত্রেও অভিনয় করেছেন মোশাররফ করিম। 2004 সালে জয়যাত্রা সিনেমার মাধ্যমে বড় পর্দায় প্রবেশ তাঁর। 2015 সালে জালালের গল্প চরিত্রে অভিনয় করে আভাস্কা চলচ্চিত্র উৎসবে অর্জন করেন শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার। একাধিকবার পেয়েছেন বাংলাদেশের বিনোদন জগতের অন্যতম শ্রেষ্ঠ সম্মাননা মেরিল প্রথম আলো পুরস্কার। এই সেই মোশাররফ করিম। কিশোর আলোর জুলাই 2017 সংখ্যায় তিনি একটি অসাধারণ সাক্ষাতকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারের শিরোনাম, চাওয়া থেকে দূরে যাও, জীবনটা সুন্দর হবে। আপনারা পড়ে দেখতে পারেন সেই অসাধারণ সাক্ষাতকার।
তাহলে কিনে নিতে পারেন কিশোর আলো জুলাই ২০১৭ সংখ্যাটি। সেখানেই পাবেন মোশাররফ করিমের সেই অসাধারণ সাক্ষাৎকারটি।